আমি অপূর্ব, অপূর্ব রায়চৌধুরী, সুরের জগৎ থেকে ছিটকে যাওয়া এক তারা।
রাতে
ওই তুই তুই ডায়েরিটা দে।
ঘুম। বাবা কত ঢং! আমি তো এখনই পড়বো।
না না, এখন পড়া যাবে না, দে, শোন না তুই তুই
বলছি আমি এখন পড়বো।
এভাবে মন জানি না কখন
আচ্ছা, কংগ্রাচুলেশনস, আপনার গানটি আমাদের একটা নেক্সট মুভিতে ইউজ হচ্ছে। আপনাকে নেক্সট ডেটটা জানিয়ে দেওয়া হবে, আপনি সময় মতো সেই দিন এসে গানটি রেকর্ডিং করে নিয়ে যাবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you ma'am, thank you very much.
আপনি সময় মতো চলে আসবেন তো?
হ্যাঁ ম্যাম, আমি চলে আসবো, অসুবিধা নেই।
রয়ে গেল তোমার অপেক্ষা।
আর বলো, ফার্স্ট রেকর্ডিং এর এক্সপিরিয়েন্স কেমন?
মানে আমি বলে বোঝাতে পারবো না, এতদিন বাদে মনে হচ্ছে যেন আমি সব পেয়ে গেছি। সব যা যা স্বপ্ন দেখেছিলাম সব যেন আমার হাতের মুঠোয় চলে এসছে।
ভাবতে কি ভালো লাগছে না? আমার অপূর্বর পুরো একটা অ্যালবাম বেরোবে, পুরো স্বপ্নের মতো লাগছে জানো।
জানো তো, আজকাল ভাবতে খুব ভয় করে। যখন এত কিছু আনন্দ একসাথে পেয়ে যাই, মনে হয় যেন এই আনন্দটা আমার জন্য নয়, সুখ সবকিছু আমি ডিজার্ভ করি না, কে জানে।
এত ভেবো না, সব ভালো হবে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ করে পরে চেষ্টা।
করুন।
হ্যাঁ, আসলে তোমার নামটা আমি অডিশন লিস্টটা দেখতে পাইনি। তুমি অডিশন দিয়েছিলে তো?
না স্যার, আমি তো দিয়ে দিয়েছিলাম আপনাকে অডিশনটা।
আচ্ছা, তাহলে হয়তো কোনো কারণে সিলেকশন হয়নি, তাই জানাইনি।
ও হয়নি?
সিলেকশন হলে আমরা জানাই। তুমি বারবার ফোন করো না, হ্যাঁ, ডিস্টার্ব হয় আসলে। আর যদি পরে কোনো অডিশন হয় আমি তোমায় জানাবো, হ্যাঁ, চিন্তা কিছু।
আচ্ছা স্যার। না না ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই স্যার। যদি মানে অন্য কিছু। ঠিক আছে।
কি গো, কোথায় যাচ্ছ?
হুম, ওই একটু একটা অডিশন দিয়েছিলাম, ওখানে যাচ্ছি গো। চলে আসবো বিকেলের মধ্যে।
আর আগের দিন যে অডিশনটা দিলে ওটার কোনো রেজাল্ট জানালো?
জানিয়েছে, পজিটিভ কিছু পাইনি।
হুম, ঠিক আছে। কখন ফিরবে?
চলে আসবো এই বিকেলের মধ্যে চলে আসবো।
সাবধানে যেও।
সাবধানে থেকো। চলো টাটা।
টাটা। ঘুমাবে না? এই, কি হয়েছে?
আমি পারছি না গো, আর একদম পারছি না গো, জানো। মনে হচ্ছে যেন আমি ঘেটে গেছি এসব কিছু নিয়ে।
মানে?
মানে ধরো অফিস, গান, দুটো একসাথে করে চাকরিটা করা একদম পসিবল হচ্ছে না গো জানো।
আচ্ছা, কি হয়েছে তোমার বলো আমায়? কি নিয়ে এত ডিস্টার্ব হয়ে আছো?
এই ধরো রোজ রোজ অফিসে ঝামেলা হচ্ছে। গত সপ্তাহে হলো, পরশু দিন হলো, আবার আজকে। রোজ মনে করো অফিসে কিছু না কিছু লেগেই আছে। এরকম করে আর কটা দিন বলো? আমি আর কি করবো বুঝেই উঠতে পারছি না। আমার আগে থেকেই সবসময় মনে হয় যে গানটা নিয়েই থাকা উচিত, গানটাকে নিয়েই বাঁচতে হবে, বুঝলে, গানটাকে নিয়েই। আর অফিস বুঝতে পারছি না।
তুমি চাকরিটা ছেড়ে দাও।
মানে?
তুমি চাকরিটা ছেড়ে দাও।
কাজটা ছাড়লে কি করে হবে? এত খরচা, এদিকে আমার গান বাজনার দিকটাও ঠিকঠাক প্রতিষ্ঠিত নয়।
প্রবলেম হবে, অনেক প্রবলেম হবে, কিন্তু সেটার থেকেও এখন বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে তোমার ভালো থাকা। আর তুমি ভালো নেই, তাই বলছি শোনো, চাকরিটা ছেড়ে দাও, আমি সামলে নেব। তোমার সামনে যে অডিশনটা আছে ওটার জন্য প্রিপারেশন নাও।
Thank you.
ঘুমিয়ে পড়ো।
বহুদিন পর আজ আবার ক্লাস ইলেভেনের স্ট্রিম সিলেকশনের যে অনুভূতি ছিল তা মনে পড়ে গেল। প্রিয় সাহিত্যটাকে ছেড়ে অর্গ্যানিক আর ইনঅর্গ্যানিকের হাত ধরা, কিন্তু আজ আজ আর কোনো ভুল নয়।
হ্যালো,
আপনি কি মিস্টার অপূর্ব রয় চৌধুরীর স্ত্রী বলছেন? আচ্ছা, আপনার হাজব্যান্ডকে ফোনে পাচ্ছি না, তাই আপনাকে জানাচ্ছি। আপনার হাজব্যান্ড যে গানটি আমাদের হাউসে রেকর্ড করে গিয়েছিলেন সেটি অনির্দিষ্টকালের জন্য পোস্টপোন থাকছে ফর সাম ইস্যুস। কাইন্ডলি একটু জানিয়ে দেবেন।
ঠিক আছে, আমি আমি বলে দেব।
হ্যালো,
হ্যালো অহনা, আমি অফিসে রেজিগনেশন লেটারটা জমা দিয়ে দিয়েছি।
অবজেকশন হয়নি কোনো?
না না, কোনো অবজেকশন হয়নি।
বাহ, ভালো তো। তাহলে এখন মন দিয়ে গানটা করো।
ইয়েস, এরপর থেকে শুধুই গান নিয়ে থাকবো।
ঠিক আছে, রাখছি।
ঠিক আছে, বাড়ি ফিরে কথা হচ্ছে, রাখছি।
এ বাবা। হ্যালো,
হ্যালো ম্যাম, একটা ডেলিভারি ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান।
আচ্ছা।
শুনছো? হ্যাঁ গো,
বলো।
এই নিচে একটা ডেলিভারি বয় এসছে, আমার ডেলিভারিটা নিয়ে নাও না, আমি এখন গেলেই মাছটা পুড়ে যাবে।
ঠিক আছে, দেখছি। হ্যাঁ দাদা, ওই ডেলিভারি ছিল।
হ্যাঁ স্যার, একটা ডেলিভারি ছিল, কিন্তু ক্যাশে পেমেন্ট করতে হবে।
ও, পেমেন্ট করা নেই?
না, ক্যাশ অন ডেলিভারি ছিল।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু ওয়েট করুন, আমি।
অহনা, অহনা, বলছিলাম বলছিলাম আমি ঠিক জানতাম না যে ওটা ক্যাশ অন ডেলিভারি ছিল।
হ্যাঁ?
মানে আমার কাছে ঠিক খুচরোটা নেই। যদি খুচরোটা মানে তোমার কাছে আছে?
না, আমি জানি তো তোমার কাছে নেই, থাকার কথাও না। আমার ব্যাগে আছে, নিয়ে নাও। I am sorry, আমি সকালে ওভাবে মিন করে কথাটা বলিনি, এমনিতেই রাগের মাথায় বলে ফেলেছিলাম।
ভুল কিছুও তো বলনি, যেটা সত্যি সেটাই বলেছ। সত্যিই তো শুনেছিলাম টাকা না থাকলে সবথেকে কাছের লোকও কেমন অদ্ভুত বিহেভ করে। সম্পর্কের থেকে বোধহয় টাকার দামটাই বেশি।
অপূর্ব, আমি তোমার শিল্পী সত্তাকে সম্মান করি। তোমার পথ চলা, তোমার সব কিছু হারিয়ে যাওয়ার মধ্যেও খুঁজে পাওয়া, সেটা কেউ। কিন্তু অপূর্ব, আমি একজন স্ত্রী, আর সেই দৃষ্টিকোণ থেকেই বলছি, সংসার গড়ার সাথে তা টিকিয়ে রাখতে পৌরুষ চেতনার বেঁচে থাকাটা খুব দরকার। একটা নারী পৌরুষ চেতনায় নিজেকে সুরক্ষিত মনে করে। আমার মনে হয় তোমার শিল্পী সত্তা আমার নারী সত্তা সুরক্ষার মাঝে আসছে, তাই আমার এই পথ বেছে নেওয়া। আমি কিছুদিন একটু একা থাকতে চাই, একান্তে একান্তে নিজেকে একটু সময় দিতে চাই।
আমার যা কিছু গান সব কিছু তোমাকে নিয়ে, যা কিছু মাথায় আসে সব কিছু ওই ডায়েরিটায় লিখি তোমার জন্য।
আমার খুব ভালো লেগেছে, গানটা খুব ভালো হয়েছে। তুমি একদিন ঠিক সাকসেসফুল হবে, দেখে নিও। বাবা, কত ঢং! আমি তো এখন পড়ব
না না, এখন পড়া যাবে না। শোন না, তুই তুই ওটা দে।
বলছি, আমি এখন পড়বো।
আরে
কি হয়েছে, ডিস্টার্ব লাগছে?
বুঝতে পারছি না ডিসিশনটা ঠিক নিলাম নাকি ভুল। চাকরি ছাড়ার জন্য যদি তোমার আর আমার দূরত্বটা বেড়ে যায়,
দূরত্ব কি করে বাড়বে? তুমি আমাকে বিশ্বাস করো?
আমার থেকেও বেশি।
তোর বাবা আমার সঙ্গে তোর বিয়েটা দিয়েছিল কেন? আমার চাকরির জন্য। আজ যদি চাকরিটাই ছেড়ে দিই, জানি না, ভয় লাগছে খুব।
শোনো, আগে কি হয়েছিল সেটা এখন ভেবে লাভ আছে? আগে বাবা কি বলেছিল সেটা বাবার ব্যাপার, এখন আমি বলছি, আমি আছি তো তোমার সাথে।
আমি আগেই বলেছিলাম, অহনা আমার জীবনের আলো কখনো নিভতে দেয়নি। তবে আজ আজ আমি নিজেই তা নিভিয়ে দিচ্ছি। প্রতি রাতে কলম দিয়ে তোমায় খুন করব কাব্যে, শব্দ যখন পূর্বে চিতায়, লোকে গান বলেই ভাববে।
অপূর্ব, অপূর্ব, এই অপূর্ব, তুমি ঘুমাচ্ছ কি গো? অপূর্ব, তোমার গান তো এখন মিলিয়ন মিলিয়ন লোকে শুনছে বলো। সবার কত ভালো লাগছে, কত ভালো ভালো কমেন্ট। এতদিন পরে তোমার সব স্বপ্ন পূরণ হচ্ছে, আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। এই অপূর্ব, অপূর্ব, এই অপূর্ব, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার? অপূর্ব, অপূর্ব, কি হয়েছে তোমার? এই অপূর্ব, কি হয়েছে? তুমি এরকম করছো কেন অপূর্ব? কি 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 হয়েছে তোমার? অপূর্ব, তুমি এরকম কেন করলে অপূর্ব? আমরা তো দুজনে মিলে সবটা ঠিক করে দিতাম বলো।
অহনা ছিল আমার গান লেখার কারণ।
এখন তো সবকিছু ঠিক হচ্ছিল, তোমার গান সবাই শুনছে, আমাদের সব।
ওকে নিয়েই তো গান লেখা আমার সব। ও আমার জীবনে আসার পরেই আমি গান লেখা শুরু করেছিলাম, আর আজ আজ ও আমার জীবন থেকে বিদায় নিল। আর আজ আমি গান লেখাও শেষ করে দিলাম। নিজের প্রিয় মানুষটা কাছে থাকলে সব থেকে কঠিন মুহূর্তকেও অনেক সহজ মনে হয়। আজ অহনার না থাকার কারণ হলো আমার গান লেখা, আমার গান গাওয়া। তাই আজ আমার লেখা প্রতিটা গানকেও আমি মুক্তি দিলাম। আজকের দিনটা না হয় এক স্রষ্টার, একটা শিল্পের আর একটা হেরে যাওয়া প্রেমিকের মৃত্যুবার্ষিকী হয়ে থেকে যাক।